এক হও, লড়াই করো। আজকের এই দিনে মনে পড়ে কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আজকে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার স্বৈর শাসকের পতনের আজকে এক বছর পূর্তি। আজকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে আমরা সবাই ঐক্যবদ্ধ। আজকে আমাদের দুমকি উপজেলা তথা তথা বাংলাদেশের সকল জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আজকে বিজয় র্যালিতে আজকে আমরা দুমকিতে উপস্থিত হয়েছি। আমরা সবাই একতাবদ্ধ। আজকে বিজয় র্যালিতে আমরা সবাই স্লোগান ধরি, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
রহিম, পতিত স্বৈরাচারের পতনের আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমরা দুমকি উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আজকে দুমকিতে আনন্দ র্যালির উপলক্ষে আমরা অংশগ্রহণ করতে আসছি। আপনারা জানেন, বিগত সতেরো বছরে বাংলাদেশ বাংলাদেশের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে শুধু লন্ডন লন্ডন থেকে যে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্বে আমরা সতেরো বছর ঐক্যবদ্ধভাবে এই শেখ হাসিনার নির্যাতনের পরেও আমরা আজ পর্যন্ত নেতৃ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে আসছি। এবং এখন আপনারা জানেন যে এখনো এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শেষ হয়নি। আমাদের তারেক রহমানের নেতৃত্বে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই যে আগামীতে তারেক রহমান যে সিদ্ধান্ত দিবেন, আমরা বিএনপির নেতাকর্মীরা সেই সিদ্ধান্ত সিদ্ধান্তকে সাধুবাদ জানাই এবং তার সিদ্ধান্ত আমরা পালন করতে বদ্ধপরিকর।
সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আমার লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, আকরামের রক্ত।
বৃথা যেতে দেব না। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। লক্ষ জিয়া ঘরে ঘরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লড়াই করো জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, এক জিয়ার লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, জিয়া তুমি আলো, ঘরে ঘরে চলো।